আজ দুই তিন দিন ধরে মনটা ভীষণ খারাপ, ভীষণ খারাপ। এই ছোট্ট দুনিয়াতে মানুষের কেন এত ভাব, কিসের এত বড়াই, কিসের এত ডেমাগ, কিসের এত অহংকার, আমি খুঁজেই পাচ্ছি না। আমি আমেরিকার এক প্রান্তে বসে বসে শুধু দেখতেছি মানুষ পুড়ছে, গাড়ি পুড়ছে, ঘরবাড়ি পুড়ছে, গাছপালা, বন জঙ্গল, পশু পাখি, মিলিয়ন মিলিয়ন ডলারের বড় বড় বিল্ডিং চোখের পলকেই পুড়ে শেষ হয়ে গেল। দুনিয়াটা এমন কেন? এক পাশে মানুষ পুড়ে, এক পাশে মানুষ আনন্দ করে, এক পাশে মানুষের জন্ম, এক পাশে মানুষের মৃত্যু। আমি আসলে বলতে চাইছিলাম ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলাসের ভয়াবহ আগুনের কথা। এখন দেখা ছেড়েই দিছি, মানে আমি আর নিতে পারছি না, মানে শরীর গা একদম শিউরে ওঠে যখন দেখি এত এত কিছু আমাদের সামনে ঘটে যায়, তারপরও কি আমাদের মানুষদের একটু অহংকার কমে? আমরা কাউকেই কোনোভাবেই ছাড় দিতে চাই না। আমার কাছে লাগে মানুষের হার্ট দিনে দিনে শুধু কঠিন থেকে কঠিনতরই হচ্ছে। যাই হোক, একটা ব্লগের ভিতরে আমার মনে থাকা কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আমার বাঙালি ভাই বোন যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এটা ছিল গত সপ্তাহের একটা ভিডিও। আমি গেছিলাম আমার ফ্রেন্ডের বাসায়, আমার ফ্রেন্ড নাসিমার বাসায় অ্যাকচুয়ালি। আমি, মালিহার মা, আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে দুই দিনের ট্যুরে এক রাত অবশ্য আমরা থেকে তারপরে রাতে আর থাকি নাই, চলে আসছি। দিন ধরে আমরা প্ল্যান করতেছিলাম আমরা তিনজন মিলে একসাথে কোথাও যাব, মানে থাকার জন্য আর কি, কিন্তু আমাদের প্ল্যান কোনোভাবে কারোর সাথে কারোরই কোনো ম্যাচ হচ্ছিল না। তারপরে আমরা সিদ্ধান্ত নিলাম নাসিমার বাসায় আমরা গেট টুগেদার করব। তো ওর বাসা তো ও অনেক অনেক ধরনের খাবার দাবার অলরেডি কিন্তু রেডি করে রাখছে, যাতে করে আমরা একসাথে থাকাকালীন ওর আর বেশি কাজ করতে না হয়। আগে থেকেই মানে অনেকগুলা খাবার দাবার রেডি করে ফ্রিজ ভর্তি করে রেখে দিছে। এই যে দেখেন বাচ্চারা যে কি এনজয় করছে এই দুইটা দিন, মানে পরের রাত্রে আমরা ঠিক বারোটায় আসছি, জাস্ট লিটারলি বাসায় এসে ঘুমাইছি। আদারওয়াইজ দেখা গেছে আমরা মানে ওরা আসতেই চাইতেছিল না। আমার বাচ্চারা স্পেশালি বলছিল মা ওই রায় তো থাকতে চাইতেছিল আর কি। নাসিমা দুষ্টামি করে আমাকে মালিহার মাকে বলতেছিল দেখি তোমরা লাখি যে করে কে কি গুপ্তধন নিয়ে আসছো, মানে লাখিজ এমন অবস্থায় খোলা হয়েছে যে দেখেন সত্যি সত্যি মনে হচ্ছিল যেন কোনো গুপ্তধনই নিয়ে গেছি। এই ড্রেসটা আমার অনেক অনেক পছন্দ, এত কোয়ালিটিফুল এবং কমফোর্টেবল ইন্ডিয়ান একটা ড্রেস। আর এই টাইপের প্রিন্টেড ড্রেসগুলো রিসেন্টলি অনেক অনেক ট্রেন্ডিং, অনেক ভালো লাগে আসলে, পরলেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এটার অনেকগুলা কালার অ্যাভেলেবেল আছে, কেউ চাইলে আমার আদার পেজ থেকে নিতে পারেন। নাসিমার বাসায় অলরেডি চারটা বেডরুম আছে, আমরা তিন বান্ধবী একসাথে একটা বেডরুমে ঘুমাইছি, সেই সাথে আমাদের বাচ্চারাও চাইছে একই বেডরুমে ঘুমাইতে। এই যে দেখেন কি কাণ্ড করতেছে ওরা, মানে আসলেই অনেক এনজয় করছি সবকিছু মিলিয়ে। আর ওদিক থেকে তো নাসিমা আমার পছন্দের অনেকগুলা খাবারের আইটেম করছে। ও রিসেন্টলি কানাডাতে গেছিল, কানাডাতে প্রায় তিন চার দিন ছিল। ওখান থেকে আসার সময় টরেন্টো থেকে দেশি লেবু, বোয়াল মাছ, পাবদা মাছ, আইড় মাছ, দেশীয় আরো অনেক কিছুই সাথে করে নিয়ে আসছিল। আর এগুলা সে রান্না করছে, চিন্তা করেন কত কত মজা করে আসলে খাইছি। এটা পরের দিন সকালে উঠে নাস্তা রেডি হচ্ছিল। ও হচ্ছে আগে থেকেই পিঠা টিটা বানিয়ে রাখছে, এখন শুধু বাপ দিতেছে আর ভাজি করে নিচ্ছিল। বাংলাদেশে আপনারা শুধু খাচ্ছেন না, দেখেন কষ্ট হলেও কিন্তু আমরা ইনশাআল্লাহ খাইতেছি। তারপরে আমার মেয়ে সব বাচ্চাদেরকে একটা একটা করে হাতে মেহেদি দিয়ে দিচ্ছিল। ও মানে একদম প্রফেশনালদের মতোই মানে মেহেদি লাগাতে পারে। আমার এত ভালো লাগে মেহেদি লাগানোর জন্য আমার আর এখন কোথাও যেতে হবে না। মানে আগে তো খুঁজতাম আল্লাহ কোথায় মেহেদি পরবো, ঈদ আসলে অশান্তি লাগতো, আমি আসলে এত সুন্দর করে পারি না। সব সময়ই শুক্রিয়া আসলে আল্লাহর কাছে এখন পর্যন্ত যা কিছু পাইছি। আমি প্রায় সাড়ে এগারোটার দিকে ওকে বলতেছিলাম যে চলে যাব, ও বললো যে যাওয়ার আগে অ্যাটলিস্ট একটু চা খেয়ে যাও, বাহিরে অনেক ঠান্ডা, তো তোমার গলাটা গরম থাকবে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।